অনেকেই বলেন যে নিচা ফ্লোর নোয়া হইতে হইব, নোয়া যদি হয় কেয়ার ফোর্টি যদি চাই। আর আমরা যারা খুঁজতেছি অনেকেই একটাই প্রশ্ন, ভাই ফোনটা প্রথম দিয়ে একটাই প্রশ্ন করেন, এটা কি নিচা ফ্লোর কিনা। আমরা আজকে বলবো যে নিচা ফ্লোর, যেই ভাইরা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছেন আমাদের কাছে দুই দুইটা অরিজিনাল নিচা ফ্লোরে নোয়া থাকবে এবং standard roof.
এটা standard roof, standard roof
একটা হচ্ছে standard রুফের নোয়া, আর একটা হচ্ছে হাই রুফ নিচা ফ্লোর। তার মানে দুইটা নোয়াই কিন্তু আপনারা নিচা ফ্লোর পেয়ে যাচ্ছেন এবং দুটোটাতে সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। পাশাপাশি আমরা একটা এক্স নোয়া দেখাবো, যেই নোয়াটাতে সানরুফ মন্ডপ থাকবে, সানরুফ মন্ডপ সহ একটা এক্স নোয়া থাকবে সিলভার কালার, সাথে থাকতে হবে, পাশে থাকবে। আমরা অলমোস্ট শুধুমাত্র তিনটা গাড়ি দেখাবো, অনলি তিনটা গাড়ি দেখাবো আজকের লাইভে। আমাদের সাথে যারা এই মুহূর্তে জয়েন করে ফেলছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর নিচা ফ্লোরে নোয়া যারা চান, স্ট্যান্ডের উপর নোয়া যারা চান, আর বিশেষ করে আমার সিলেটের বাইরা ফোন দিয়ে প্রথমেই একটা স্ট্যান্ডের উপর নোয়া চান, সিলেটের সিলেটের বাইরে লাইভে আসেন কিনা জানাবেন। আর যদি থেকে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর রাজু ভাই আমাদের সাথে আছে, আর রাজু ভাইরা আসলে লাইভে আসার জন্য অনুরোধ করব। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। অ্যাট ফার্স্ট আমরা যে নোয়াটা দেখাবো স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে শুরু করবো, বাট এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের নোহা। আর এই পাশে যে নোয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড উপর একটা নোহা এবং পেপারস কমপ্লিট আছে, দুইটা নোয়ারই পেপারস কমপ্লিট থাকবে।
care forty two Noah. হ্যাঁ
কেয়ার বডি টু ভাইয়া কেমন আছে?
জি, আসসালামু আলাইকুম। কার ভিলেজ বিডির পক্ষ থেকে সবাইকে আরেক আরেকটা নতুন লাইভে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা খন্ড খন্ড আকারে আপনাদেরকে অঘোষিত এভাবে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা পুঙ্খানুপুঙ্খ দেখতে পারেন এবং বুঝতে পারেন যে আসলে এটা টাইম নিয়ে আপনারা যারা যেটা দরকার, যেমন যার নোয়া দরকার সে নোয়াগুলো দেখলেন, যার এসইউভি দরকার এসইউভি গুলো দেখলেন।
অঘোষিত।
এভাবে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে দেখাচ্ছি কেয়ার ফর্টি টু নোয়া এবং X Noah. Care forty two Noah original নিচা floor, high roof, low floor. সিলেটের অনেক ভাইরা অবশ্য মিড রুফ বলে থাকেন যে এটা মিড রুফ, এটা মিড রুফ, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুফ।
আচ্ছা আচ্ছা, মিড স্ট্যান্ডার্ড রূপ।
হ্যাঁ, দুটো দুটো জিনিসই আমাদের কাছে আছে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড রূপ দিয়ে শুরু করতে চাই রাজু ভাই।
স্ট্যান্ডার্ড রুফ যদি দেখাই, এটা প্রথমে একটা রিউমার আমরা দেখাই, যাদের ভালো লাগে তারা নিবেন, সিলেটের ভাইরা বা চিটংয়ের ভাইরা নিতে পারেন।
হুম,
এটা হচ্ছে চট্ট মেট্রো নাম্বার।
আচ্ছা আচ্ছা, চট্টমেট্রো
হ্যাঁ, স্ট্যান্ডার্ড রূপটা হচ্ছে শুরুতেই দেখিয়ে নিলাম চট্ট মেট্রো নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, অর্থাৎ লাস্ট মডেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
লাস্ট মডেল। আচ্ছা, একটু ভিতরে দেখেন।
কিন্তু এটা হচ্ছে রঙের কাজ আছে, এটা টুকটাক ডেন্ট পেন্টের কাজ আছে, বাট আমরা এই অবস্থায় সেল করতে ইচ্ছুক।
হ্যাঁ, রঙের কাজ আছে না?
আমরা এক দুদিন দেখব, না হলে আমরা পরে রং করাবো। আমরা নতুন এনেছি দুই হাজার সাত মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। আসেন, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, তেরোতে রেজিস্ট্রেশন।
সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন না?
জি, কাগজপত্র update, first party smart card,
আচ্ছা, এটা এসিটা কেমন পাবে রাজু ভাই?
ওরে বাবা, এসি অনেক ভালো ভাই।
এসি ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচা ফ্লোরের নোয়া এবং স্ট্যান্ডার্ড উপর নোয়া যেই ভাড়া চাচ্ছিলেন, আমরা একটা নোয়া দেখাচ্ছিলাম, একেবারে র অবস্থায় আসছে, জাস্ট আমরা দেখানো শুরু করে দিয়েছি। এই এটা কোনো প্রকার ওয়াশও হয় না এখনো, কোনো পলিশ হয় নাই।
না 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 না,
অনেক ভাই জয়েন করছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই শেয়ার করবেন, হ্যাঁ সবাই লাইভটা শেয়ার করবেন।
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ।
কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
হ্যাঁ, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল জিএল স্টিকার গুলো এখন অরিজিনাল, গাড়ি টুকটাক রঙের কাজ আছে।
এলপিজি করা আছে, হ্যাঁ।
এই যে টাউন এসি জিএল, হ্যাঁ সব মানে টোটাল যা যেখানে আছে সামনে পিছনে সব প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, জিএল না বড় ভাই? এটা কি সারা বাংলাদেশ চালানো যাবে না ভাই?
সারা বাংলাদেশ কেন চালানো যাবে না?
সারা বাংলাদেশ চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া দেখাচ্ছিলাম, স্ট্যান্ডার্ড উপর নোয়া।
জি জি জি, এই যে
মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে এলপিজি করা আছে, এই যে দেখেন এলপিজি করা আছে।
জি জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে কত লিটার বড় ভাই?
এটা ষাট লিটার লাগাই দাও, ষাট লিটার।
ষাট লিটার না? ষাট লিটার এলপিজি করা আছে। এবং এই যে ভিতরে কন্ডিশনটা, কাতার থেকে এক ভাই আমাদের সাথে, thank you very much কাতারে ভাই, শেয়ার করবেন।
এই গাড়িটায় খোলা কাটা মাইক ধর কিছুই পাবেন না, খোলা কাটা মাইক ধর কিছুই পাবেন না, শুধু টুকটাক রঙের কাজ আছে।
আচ্ছা মর আচ্ছা সাতের মডেল।
জি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
আপনার রঙের কাজটা দেখাই দেন, এই যে এখানে ডেন্ট আছে, এটা একটু দেখাই দেন দর্শকদের।
আচ্ছা, এই যে এই যে হ্যাঁ দেখা দিলাম ভাইয়া, এই যে
হ্যাঁ, এই এই এতটুকুই মেজর অ্যাক্সিডেন্ট বলেন, ডেন্ট বলেন, এখানে একটু বসা আছে।
আর এই স্কেচ গুলো আছে।
হ্যাঁ, আর স্ক্র্যাচ গুলো আছে, রঙের কাজ করতে হবে।
আচ্ছা একটু আরেকটু খুলবেন ভাইয়া, একটু নিচে খুলবেন, আমরা স্ট্যান্ডের উপর যেহেতু এটা এটা বলার কিছু নাই।
অরিজিনাল অরিজিনাল এই যে স্ট্যান্ডার্ড সাত দেখাই দেন।
এই যে দেখেন, এই যে এক্স করলা হবে, এক্স করলা হবে আজকে।
আপাতত এক্স করোলা নাই ভাই,
আচ্ছা যদি লাগে ভাইয়ের ফোন দিয়ে, হ্যাঁ আমরা লাইভে আজকে এক্স করলা দেখাবো না, আমরা তিনটা নোয়া দেখাবো, অনলি তিনটা নোয়া থাকবে আজকে।
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ,
শাহাদাত হোসেন ভাই আমাদের সাথে আছেন, হাসান ভাই আমাদের সাথে আছেন, ঠিক আছে।
এসি টেসি খুবই পারফেক্ট।
আচ্ছা
এবং স্ট্যান্ডার্ড রূপ যে আপনি এখানে একটু দেখায় নেন তাহলে আপনি বুঝতে পারবেন।
এই পাশে, আচ্ছা এই যে দেখেন অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, আপনারা আইসা এক্সপার্ট নিয়ে এইভাবে আইসা দেখে নেবেন।
জায়গাটা দেখেন, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ।
হ্যাঁ অনেক ভাই সমস্যা, সবাই দ্রুত এটা এটা খোলা যাবে একটু ভাই, এটা খুলে।
এক্সপার্ট নিয়ে আসারও দরকার নাই, কারণ আমরা যেটা বলতেছি কার ভিলেজ মিথ্যাচার করে না, কার ভিলেজ মিথ্যাচার করে না, কার ভিলেজ সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে থাকে।
আচ্ছা এটা কষ্ট হলে, হ্যাঁ
এবং <clears throat> দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই পাশে আমাদের একটা চারের মডেলের নোয়া আছে, সাথে থাকেন।
এই যে ভাই, এই যে ভাইয়া,
এই যে দেখেন ফ্রেশটা দেখেন, এটা ভিতরটা কিন্তু ফ্রেশ আছে ভাই, তুলে
হুম, care care forty two Noah, care forty two আপনি দেখেই নেন,
এই যে অরিজিনাল কেয়ার ফোর্টি টু দেখে নিবেন, সমস্যা নাই। এবং স্ট্যান্ডার্ড এই যে দেখেন,
অরিজিনাল কালার, এই প্রথম কালার করাতে হবে আর কি।
আচ্ছা কোনো কালার হয় নাই, বাট কালার করতে হবে।
অরিজিনাল না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কেচ আছে হালকা, আমরা দেখাই দিছি, হালকা স্কেচ আছে।
জি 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 জি,
স্কেচগুলো আমি একটু দেখাই দিই, এই যে স্কেচগুলো, হ্যাঁ এই হচ্ছে স্কেচগুলো, একেবারে র অবস্থা আছে, আমরা এইভাবেই বলবো। আর যদি কোনো ভাই নিতে চান ফিজিক্যালি এসে দেখে,
নিতে পারেন দেখে। আচ্ছা শেষ করে দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো নাম্বার, এটা বুঝে নিতে হবে। Smart card, first party smart card, মালিকানা ট্রান্সফারের কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই গাড়িটা আমরা আজকে একদম ফিক্সড প্রাইসে দিব, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখবো এই অবস্থায়, অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।
দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ, দশ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, দশ লাখ পঞ্চাশ, হ্যাঁ।
আসেন দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটাও মোটামুটি অরিজিনাল অবস্থায় আছে, high roof low floor, এটা সিএনজি করা আছে।
low floor না, সিএনজি করা আছে।
হ্যাঁ, হাই রুফ লো ফ্লোর,
আচ্ছা, এটা একটু পিছন দিকে দেখাই আমরা। এবং সামনে গ্লাস থেকে অরিজিনাল রাজু ভাই, সামনে গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, যারা এই মুহূর্তে আছেন।
হান্ড্রেড লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আমরা নিচা ফ্লোরের নোয়া নিয়ে আসছি, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, খোলা কাটা মাধ্যম নাই, ফ্রেশ।
হ্যাঁ, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন আছে
জি জি জি, আটের রেজিস্ট্রেশন, সরি দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ আচ্ছা, দশের রেজিস্ট্রেশন।
জি জি জি,
এবং এটা কিন্তু ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল, এবং এটার গ্লাসটা অরিজিনাল আছে, এটা লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
তেরো সিরিয়াল, হ্যাঁ প্রত্যেকটাই অরিজিনাল, সবই অরিজিনাল। দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, five door G L, original নিচা ফ্লোরের কেয়ার ফর্টি টু নোয়া। যারা চাচ্ছেন অরিজিনাল নিচা ফ্লোরের কেয়ার ফর্টি টু নোয়া নোয়া তাদের জন্য আজকে এই নোয়াটা থাকছে।
এটার এসির অবস্থা কি বড় ভাই?
খুবই ভালো, হ্যাঁ এগুলো ভালো।
ভালো আছে না?
এই এই গাড়িটা
এটা একটু টান দেন বড় ভাই, এটা খোলেন। আমাদের কাছে একটা এক্স নোয়া আছে, যেটা মডেলের মেবি কত ভাইয়া? এক্স নোয়াটার মডেল কত ভাইয়া?
এক্স নোয়া দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, একটু সাথে থাকবে। এই মুহূর্তে আমরা যে নোয়াটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ। আর আরেকটা আমার সানরুফ মন্ডপ সহ একটা এক্স নোয়া দিব, যারা চান এক্স নোয়া খুঁজেন বাট পাচ্ছেন না, আমরা দিব ইনশাল্লাহ সানরুফ সহ, উইথ সানরুফ। এটা ইন্টেরিয়র ভিতরটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু কেয়ার ফর দেখছেন, প্রত্যেকটা স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে মাশাআল্লাহ।
সবকিছু ভালো। হ্যাঁ, কেয়ার ফর্টি টু,
এটা কন্ডিশনটা অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
এটা সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল এবং অরিজিনাল নিচা হলো
জি জি, নিচা ফ্লোর, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর। এই গাড়িটা আমরা দিব, এটাও ফিক্সড প্রাইস বলে দিই, এই গাড়িটা আমরা দিব হচ্ছে আট লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, আট লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড, দুইটাই ফিক্স দিয়ে দিলাম।
ফিক্স, ফিক্স তো ফিক্স ফিক্স, ওকে। আচ্ছা,
এটা দশ লক্ষ পঞ্চাশ, এটা আট লক্ষ সত্তর, সত্তর জি।
আট লক্ষ সত্তর। আচ্ছা, এরপর আমরা লাস্ট, আমাদের আজকের লাইভের লাস্ট গাড়ি, আজকের লাইভের লাস্ট গাড়ি।
হ্যাঁ, আমরা আরেকটা গাড়ি একটু নিতে চাচ্ছিলাম, যদি আপনি নেন।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা এক্স নোয়া, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, সানরুফ এবং মুনরুফ,
হ্যাঁ, ওই সানরুফ প্লাস মনরুফ, সানরুফ মনরুফ সহ মডেল হচ্ছে দুই হাজার চার এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
দুই হাজার চার, দুই হাজার আট, Papers update
আচ্ছা, ডকুমেন্টস আপডেট। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র। মনির খন্দকার ভাই আমাদের সাথে আছেন, রুবেল ভাই আমাদের সাথে আছেন,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
শাহাদাত হোসেন ভাই। লাইভটা শেয়ার করে দিবেন, যারা এই মুহূর্তে business ninety nine লাইভ দেখতেছেন শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সবকিছু all over all over fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
সব everything everything.
এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন। ভাই এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে, এটা হচ্ছে আশি লিটার সিএনজি করা আছে, নব্বই লিটার সিএনজি করা।
আশি লিটার, নব্বই লিটার সিএনজি করা আছে। আমরা দেখাবো, দেখেন বাজে কিনা।
এই এই হচ্ছে ভিতরটা একটু দেখাই দিই ব্যাক সাইড থেকে, হয়তো বা দেখতেছেন যারাই আছেন, বিশেষ করে যারা এক্স নোয়া চাচ্ছেন এবং কেয়ার বডির নোয়া চাচ্ছিলেন।
এই যে
আজকে লাইভে আমরা তিনটা স্পেশাল গাড়ি দেখাচ্ছিলাম। বড় ভাই বোন আরেকটা গাড়ি অ্যাড করতে চাইতেছে, আমরা যদি ভাই চাই আমরা দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আমার ভাইয়েরা যদি বলে যে আরেকটা গাড়ি দেখান, অনেক ভাই আছে ভাই দেখাই দিব, ভাইয়েরা আছে অনেক, হয়তো বা একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে অনেক ভাই আজকে এই লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা আর নোয়া দিতেছি,
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সানরুফ সহ এক্স নোয়া, সানরুফ সহ এক্স নোয়া।
এটা কি বনাটা খুলছিলেন বড় ভাই? একটু খুলে দেখাবেন, একটু দেখাবেন দেখাবেন।
না না না, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সানরুফ সহ এক্স নোয়া।
আচ্ছা, চারের মডেল আটের এডিশন। লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। যারা করেছেন ধন্যবাদ, যারা করেন নাই করে দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, অ্যাভেলেবেল কথা বলতে পারবেন। আর বিশেষ করে এই কার ভিলেজ বিডি কোনো অফ ডে নাই। অনেকে মনে জিজ্ঞেস করে প্রায় সময় যে ভাই অফ ডে কবে আপনাদের?
অফ ডে নাই আমাদের, এভরিডে এভরিডে সকাল নটা থেকে রাত নটা।
এভরিডে open, এভরিডে ওপেন থাকে, হ্যাঁ, কোনো ই থাকে না, অফ থাকে না। সজীব সারোয়ার ভাই ময়মনসিংহ থেকে, thank you very much ভাইয়া। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন আছে।
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ এই গাড়িটা আমরা আজকে দিব। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা। আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, বারো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটা গাড়ি দেখাবেন বলছিলেন ভাই।
আমরা একটা মাত্র ছয় লাখ টাকা একটা গাড়ি দিব, একটা এসইউভি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় লক্ষ টাকায়,
এটা হচ্ছে Mitsubishi Mitsubishi V six Pajero, sunroof সহ seven seater, Mitsubishi V six Pajero, Mitsubishi Pajero sunroof seven seater, দুই নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার একের registration, seven seat sunroof, ninety six এর মডেল, দুই হাজার একের registration, seven seat sunroof, Mitsubishi Pajero V six Pajero.
Only ছয় লক্ষ। B six Pajero, ওকে, এটা দেখাই দিলাম।
জি জি জি,
বিগু বাম্পার করা আছে, বিগু বাম্পার আছে, সবকিছু ফুড স্টেপ আছে, এবং এটা এসিও কমপ্লিট আছে, অটো গিয়ার, সানরুফ আছে, all option auto.
all auto, all auto,
আর এটা প্রাইস আমরা দিব অনলি,
মাত্র ছয় লাখ টাকা। কাগজপত্র ফেল আছে দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে।
আচ্ছা
এই অবস্থায় আমরা ছয় লাখ টাকা এটা আপনাদেরকে আমরা দিতে পারবো, অনলি ছয় লাখ টাকা।
অনলি ছয় লক্ষ টাকা। আমার এক ভাই বলতেছে কেয়ার বডি সম্পর্কে বলেন প্লিজ।
কেয়ার ফর্টি টু তো বলেছি, আসেন।
আমরা জাস্ট একবারে সামার এটা দিয়ে দিব, শুধু সামারি। এই আমরা দিয়েছিলাম, এই প্রাইসটা দিয়ে একটু বলবেন বড় ভাই।
এক্সনোয়া দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সানরুফ এবং মনরুফ সহ এই গাড়িটা আমরা দিয়েছি দুই হাজার দুই হাজার সিসি, এই গাড়িটা আমরা দিয়েছি বারো লক্ষ বিশ হাজার টাকায়।
সামারি বারো লক্ষ বিশ।
জি, কেয়ার ফর্টি টু দুই হাজার আটের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোর।
আচ্ছা, আর এই পাশে আমাদের ছিল
এই গাড়িটা আমরা দিয়েছি ফিক্সড প্রাইস আট লক্ষ সত্তর হাজার টাকায়, আট লক্ষ সত্তর।
আট লক্ষ সত্তর। আচ্ছা, আর স্ট্যান্ডার্ড ওপেন নোয়া দুই হাজার সাতের মডেল।
আচ্ছা, এটা হচ্ছে কেয়ার ফর্টি স্ট্যান্ডার্ড রুফ, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রুফ, রঙের কাজ আছে। এই গাড়িটা আমরা দিয়েছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইসে দিয়েছি।
ঠিকানাটা বলবেন বড় ভাই।
কার ভিলেজ বিডি, এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলি, ঢাকা, সাইনবোর্ডের খুব কাছাকাছি, একদম মেইন রোডেই। যারা চিনতে পারছেন না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ করলেই আপনারা লোকেশনটা পেয়ে যাবেন ইজিলি। এবং আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও আমরা অলওয়েজ আপনাদেরকে হেল্প করে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।